হাই বন্ধুরা, দেখো আমরা চার বোন ঘুরতে যাচ্ছি। তো এটা আমার বর দিদি, মেজ দিদি। তো দেখো ট্রেনে উঠবো, সব একসঙ্গে উঠবো। হ্যাঁ উঠে পড়েছি। এই তোমার বর দিদি হাই বলছে, দেখো তোমাদেরকে, দেখেছো? আমরা নেমে গেছি। দেখো এখন আমরা যাচ্ছি মায়াপুরের ঘাটে। দেখো ঘাটে নৌকাতে উঠবো। ওই আমার বর দিদি যাচ্ছে, শেষ দিদি যাচ্ছে। হ্যাঁ উঠে পড়েছি। এক্ষুনি আমাদের ঘাট। দেখো বাপরে বাপ, গঙ্গা, পতিত পাবনী গঙ্গা, সুরধনী গঙ্গা, দেখেছো কত সুন্দর লাগছে। দেখো খুব সুন্দর লাগছে। কি আর বলবো, এখানে গঙ্গা যমুনা দুটোই আছে, বুঝেছ? তো এক্ষুনি নেমে পড়বো। ওই দিকটা মায়া নবদ্বীপ, মায়াপুর এই দিকটা, ওই দিকটা নবদ্বীপ। তো এই দিকটা এখন মায়াপুরে যাব। তো নেমে যাবো, এক্ষুনি নেমে যাবো। দেখো হ্যাঁ নেমে পড়েছি। এই দেখো আমার বর দিদি দেখেছে, আর ওই শেষ দিদি ওই দেখো, দেখেছো? সব নেমে পড়েছি। আমরা এখন গঙ্গাতে স্নান করব। স্নান করছি আমি, আমার বর দিদি। তো এই দেখো প্রভু জগন্নাথ দেবের মন্দির, মাসির বাড়ি, মন্দির না এটা মাসির বাড়ি। দেখো দেখেছো এত সুন্দর জায়গা, কি বলবো তোমাদেরকে। এই দেখো রথ, এটা রথ বলে। উম দেখো রথে ধরে ধরে টানাটানি করছি আমি, দেখেছো? এই দেখো ভেতরটা দেখো মাসির বাড়ির, কত সুন্দর লাগছে, কি বলবো, এত ফুল গাছ এখানে, দেখেছো? দেখো খুব সুন্দর লাগছে তাই না দেখতে? আমার তো খুব সুন্দর লাগছে। দেখো দেখেছো? হুম এখানে না একটা জিনিস আছে, কি বলতো, গোলাপ ফুলের বাগান, তোমাদেরকে দেখাবো। এই দেখো দেখেছো এত ফুল ফুটেছে না, ও হ্যাঁ হ্যাঁ অনেক ফুল ফুটেছে, দেখো খুব সুন্দর লাগে। দেখো এটা আমার প্রভু নিমাইয়ের জন্মস্থান, দেখেছো? এই দেখো, এটা দেখো এখানে, এই দিকটা ওইখানে ঝর্ণার জল উঠছে, দেখো খুব সুন্দর। এইখানে না, এখানে মাছ আছে, কচ্ছপ আছে ছোট ছোট। আর এই দেখো দুটো বাচ্চা, এদেরকে আমার এত ভালো লেগেছে। দেখো এরা দুটো খেলা করছে, ঠিক আছে? দেখো কি করছে, দেখো এটা খুব সুন্দর।